দোয়ার বরকতেই আসলে আমি এখনো মাঠে আছি।
তালি, সবাই তালি। আর একটা বিষয় জানবো, অনেক অনেক দর্শকরা একটা কৌতূহল থাকে, টাইগার মনে হয় প্রতিদিন 50 থেকে 100 ডিম খায়, আসলে এটা বাস্তব কিনা? আপনার খাওয়ার কোনো এরকম অভ্যাস আছে কিনা, দর্শকরা জানতে চান কিনা? এই বিষয়টা একটু জানতে চাই।
আসলে কিছু না কিছু সত্য। আসলে এক সময় একটা টাইমই
মানুষ হয়েছে কি হয়?
মানে কি খেয়েছেন সেটা?
ডিম রেগুলার মোটামুটি 20টা মতো খাইছি, 20-30টা। তারপরে মনে করেন যে দুধ তো 5 কেজি কন্টিনিউ খাইছি, আর মধু তো 2 কেজি মতো খাইছি।
মানে দিনে 2 কেজি খেয়েছেন?
না, দিনে না, মানে খেলা খেলতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে 2 কেজি মধু খাইছি।
আচ্ছা, আপনি তো বাংলাদেশে অনেক জায়গায় গিয়েছেন, এমন কোন স্মৃতি কি মনে পড়ে যে এই জায়গাটা ভালো লেগেছে কিংবা এই মুহূর্তটা আমার ভালো লেগেছে সব থেকে, এরকম কোনো জায়গা আছে কিনা?
আমার জীবনের সব থেকে স্মরণীয় খেলা এই আপনাদের মনিরামপুরেই আশ্বিন গাড়ি নাম করে মাঠে, ওই মাঠেই আমার সব থেকে স্মরণীয় খেলা।
আচ্ছা, আর একটা বিষয় বলবো, আমরা দেখেছি যে আপনি যখন খেলা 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 করতেন তখন কিন্তু আপনাকে প্রতিপক্ষ দলের যারা রেটার ছিলেন তারা কিন্তু আপনাকে মার দেওয়ার জন্য চেষ্টা করতো। সেই সময় আপনি সেফ জোন করতেন কিভাবে, সেভ করতেন কিভাবে?
আসলে সেভ তো ওইভাবে আমি করতাম না, আসলে এটা সম্পূর্ণ আমি তো এক কথায় বলছি যে গড গিফটেড। আমার সম্পূর্ণ সবকিছু দান, আমার সবকিছু, আমার প্রাণ, আমার সব দর্শকই আমার প্রাণ।
শেষ প্রশ্ন, হুমায়ুন কবির টাইগারকে আমরা কতদিন পর্যন্ত, আগামী কতদিন পর্যন্ত মাঠে দেখতে পারবো, যদি একটু দর্শকদের জানাতেন।
এটা বলতে পারবো না, এটা সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা, হ্যাঁ, এটা বলতে পারবো না। আল্লাহ যতদিন আমার খেলাই, ততদিন আমি বেঁচে থাকি, দর্শকদের ভালোবাসা থাকে, দর্শকদের দোয়া থাকে, ততদিন আমি খেলবো।
অনেক অনেক ধন্যবাদ। আজকে আসতে পারে কেমন লাগছে হাজার দর্শকের মাঝে?
ইনশাআল্লাহ খুব ভালো লাগতেছে। ইনশাআল্লাহ আশা করি আজকের মাঠে ইনশাআল্লাহ জিতবো।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হুমায়ুন কবির টাইগারের অনুভূতি শুনছিলাম, অনেক দর্শকরা জানতে চান যে আসলে ওনার খাদ্য খাবার কেমন, সেটা হয়তো বা জেনেছেন। উনি দিনে 20 থেকে 25টা ডিম খান, মধু খান, এরকম কিছু এক্সেপশনালি খাবার খান।
সুপ্রিয় দর্শক, আপনারা তো সময় কবির টাইগারের মুখ থেকে কথা শুনলেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন।
আর তাছাড়া গড গিফটের তো একটা বিষয় আছে, সেটা বলেছেন।
দেখেন এত দর্শক, এত দর্শক, এর আগে আমি কোনো খেলায় দেখিনি।
অনেক অনেক ধন্যবাদ। দৃষ্টি আকর্ষণ করছি।
এই দর্শক কিন্তু আসলে প্রমাণ করে কেন হাডুডু খেলা এত জনপ্রিয় এবং বাংলাদেশের জাতীয় খেলা হয়েছে।
আমি এখন কথা বলবো করছি আপনাদের কৃতি সন্তান মিলন ভাই আপনাকে।
এই হাডুডু খেলা কিন্তু প্রমাণ করে, আজকের এই খেলাই প্রমাণ করে বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলা কেন করা হয়েছে। এ কি লোক, এত লোকের উপস্থিতি, আসলে কি বলবো আপনাদের।
ইতিমধ্যে আমাদের খেলার।
এই খেলা স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ, এই খেলা অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। রক্ত বেরোচ্ছে।